হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের কাছে শেয়ার করতে চলেছি তেঁতুল দিয়ে মুসুরির ডাল। সবার প্রথমে ডালটা সিদ্ধ করার সময় লবণ ও কাঁচা সর্ষের তেল দিয়ে ঢেকে দিলাম। ডাল সিদ্ধ হতে ঠিক দশ মিনিট লাগবে। এই সময় বাকি উপকরণগুলো আমি রেডি করে নেব। নিয়েছি আর এই পাকা তেঁতুলটা আমি দেব। এখন কারি পাতা, রসুন ও কাঁচা লঙ্কাগুলো সব রেডি করে নিলাম আর পাকা তেঁতুলটা জলে ভিজিয়ে দিলাম। এবার দেখো দশ মিনিট হয়ে গেছে আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? এরপর আমি ডালটা একটা গামলার মধ্যে ঢেলে নিয়ে কড়াইতে সর্ষের তেলটা দিয়ে দিলাম। এখন দেখো কড়াইয়ের তেল গরম হয়ে গেছে আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা সর্ষেটা আগে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, রসুন ও কারি পাতা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই সময় হলুদটাও দিয়ে দিলাম। আমার এই টক ডালের রেসিপিতে একটু রসুন আর একটু লঙ্কাটা বেশি দিয়েছি, তোমরা চাইলে তোমাদের প্রয়োজন মতো দিতে পারো। কথা বলতে বলতে ভিডিওটা অনেকই আগিয়ে গেছে। দেখো ফোড়নটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছিল আর ডালটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। জলে ভিজিয়ে রাখা তেঁতুলটা দেখো নরম হয়ে গেছে আর এখন দানা বীজ ফেলে রেডি করে নিলাম। আর ডালটা আমার প্রায় হয়ে এসছে। এই সময় তেঁতুলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, কম বেশি ডাল প্রায়ই সকলের বাড়িতেই হয়, তাই না? তবে এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো কেমন লাগলো, কমেন্ট বক্সে এটা কমেন্ট করে জানিও। এবার ডাল হয়ে এসছে, এক চামচ চিনি দিলাম, দিয়ে ডালটা নামিয়ে নিলাম। এখন দেখো ডালেরও কত সুন্দর কালার ও ফ্লেভার। এই গরমে এমন স্বাদের টক ডাল সঙ্গে যদি থাকে এমন আলু মাখা, তাহলে আর কি চাই বলো? আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাই বলছি বন্ধুরা, এত সময় পাশে থাকার জন্য, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। এত সময় সবাই সুস্থ থেকো, ভালো থেকো।